বেরিয়ে পড়লাম সারপ্রাইজ গিফট কেনার জন্য। জামাইর জন্মদিন বলে কথা, সারপ্রাইজ গিফট তো দিতেই হবে। সুন্দর একটি কেকও নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেরিয়ে পড়লাম হাজব্যান্ডের জন্য সারপ্রাইজ গিফট কিনতে। প্রতি বছর জন্মদিনেই আমি কিছু না কিছু সারপ্রাইজ দিই, খুব বড় কিছু না, ছোটোখাটো কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু না। বিকেলবেলায় বেরিয়ে গেলাম, সুন্দর আকাশ দেখতে দেখতে যাচ্ছি শপিং মলে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে ব্যস্ততম একটি জায়গা। আমি চলে আসছি ব্লু এজ। আর এই ব্লু এজ শোরুমটি নতুন হয়েছে, জানি না এখানকার প্রোডাক্ট কেমন হয়। আমি রাস্তার অপোজিট সাইডে রিক্সা থেকে নেমেছি, রাস্তা পার হয়ে আমাকে আসতে হলো এই শোরুমটাতে। তো এসেই প্রথমে দেখছিলাম টি শার্টগুলো, আর এই ফতুয়াগুলো গরমের জন্য এত আরামদায়ক, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট নিয়ে নিলাম গিফটের জন্য। আর এখানে ছিল সব বাচ্চাদের জন্য ছোট ছোট ফ্রক, টপস সব কিছু, হিজাবও ছিল এখানে। তারপরে এখানে বড়দের জন্য থ্রি পিস, প্লাজো, তারপরে টপস, শার্ট, অনেক কিছুই ছিল। আর ছেলেদেরও অনেক জিনিস ছিল এখানে, ছোট ছোট বেবিদের জন্য ছিল, পাঞ্জাবি ছিল, বড়দের পাঞ্জাবিও ছিল, তারপরে জিন্স ছিল, আর ফর্মাল শার্ট ছিল, ফতুয়া ছিল, বাটিকের ফতুয়া ছিল। সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি পাওয়া যাচ্ছে। তো আমার যে গিফট নেওয়ার কথা ছিল সেই গিফট নিয়ে আমি ব্লু এজ থেকে বেরিয়ে গেলাম। আমি এখান থেকে বেরিয়েই চলে আসলাম সরাসরি RS shopping mall. আমাদের এলাকায় RS shopping মলটা হচ্ছে আমাদের জন্য বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটির চাইতে কোনো অংশেই কম না, পুরা মার্কেটটাই একদম এসি করা, ঠান্ডায় ঠান্ডায় এই গরমের মধ্যে শপিং করা যায়। তো সেই জন্যই বললাম যে বসুন্ধরা সিটির চাইতে কোনো অংশে কম না। আমাদের এলাকার মধ্যে এই শপিং মলটা হচ্ছে আমাদের জন্য বসুন্ধরা সিটি। আর RS shopping মলে এসেই আমি চলে আসলাম ইন স্টাইল যে শোরুমটা ছিল সেই শোরুমে। এখান থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য আরও কয়েকটা টি শার্ট নিয়ে নিলাম গিফটের জন্য। তো এখানকার টি শার্টগুলো দেখে ভালো লাগছিল, একদম সিম্পলের মধ্যে। তো সেখান থেকে আমি টি শার্টটা নিয়েই চলে যাব সরাসরি কেকের দোকানে। আর শপিং মল থেকে বেরোতেই সামনে হচ্ছে বিশাল বড় একটি রেস্তোরাঁ সূর্যবানু। সূর্যবানুর দিকে তাকালেই মনে হয় আগে খেয়ে নেই তারপরে যাই। তো আজকে খাওয়ার সময় নেই, এমনিতেই দেরি হয়ে গেছে। আমি সরাসরি চলে আসলাম কেক শপে। বার্থডে বয়ের জন্য একটা কেক তো নিতেই হবে, সারপ্রাইজ গিফট দিচ্ছি আর কেক থাকবে না সেটা তো হয় না। তো আমি এই সুন্দর ভ্যানিলা ফ্লেভারের কেকটি অর্ডার করে দিলাম। অর্ডার করে সাইডে দাঁড়িয়েছিলাম আর ওনারা উপরে লিখে দিচ্ছিল happy birthday to you dear husband. কেকটা দেখতে কেমন হয়েছে, সুন্দর না? আমি আছি আজকে কেকার্সে। কেকার্সের কেক এর আগেও আমি খেয়েছি, ওনাদের কেকগুলো টেস্টি হয়। আর এখানে বিভিন্ন ধরনের কেক ছিল, তার মধ্যে আমার কাছে ভ্যানিলা কেকটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি ভ্যানিলা কেকই অর্ডার করে দিয়েছি। আমি বাসায় চলে আসছি আর এখন প্রায় রাত 12টা বেজে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমি সারপ্রাইজ গিফটটা দিয়ে উইশ করে দেব।
আর কেকটা এনেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন দেখতে না পাই, দেখলেই তো সারপ্রাইজ শেষ। আর এই হচ্ছে আমার গিফট। জানি না পছন্দ হবে কি না, আশা করি পছন্দ হবে। আমার মেয়ে দেখছিল, আমি গিফট আর কেকটা এখানে সাজিয়ে রাখলাম। এখন যাই ডেকে নিয়ে আসি সারপ্রাইজ দেওয়ার জন্য। সব কিছু দেখে সে সত্যি সত্যি সারপ্রাইজড হয়েছিল, বলছিল এত কিছু কখন করলা। আর আমি তো সারাদিন এমন একটা ভান করেছিলাম যে তার জন্মদিন আমি ভুলেই গেছি। সে খুশিতে যে টি শার্টটা গিফট করেছি সেটা পরেই চলে আসছে কেক কাটার জন্য। আর সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ছোট মেয়ে, যার জন্মদিনই হোক সে অনেক বেশি খুশি হয়। তো চলুন একসাথে কেক কাটি।
Happy birthday to you.
Happy birthday, dear Apu. Happy birthday to
বাচ্চাদের নিয়ে কেক কাটা হয়ে গেল, বাচ্চারা তো ভীষণ খুশি। আর চেষ্টা করেছি একটুখানি সারপ্রাইজ দেওয়ার জন্য, জানি না কতটুকু সার্থক হয়েছে। আর এই ছোট ছোট সারপ্রাইজ গিফটগুলোই অনেকটা সুখ এবং আনন্দ বাড়িয়ে দেয়। তাই আমি প্রতি বছরই চেষ্টা করি একটু একটু করে সারপ্রাইজ দেওয়ার জন্য। অনেক বড় কিছু না হোক, ছোট ছোট গিফট দিয়ে সারপ্রাইজ করতে ভালো লাগে, সারপ্রাইজ গিফট দিতে আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।